আসসালামু আলাইকুম। আজকে যাইরাম খুব পুরানা একটা জাগাত ঘুরাত। অনেকে চিনইন, আবার অনেকে চিনইন না, অনেকের লাগি নতুন, একটা আমার লাগিও নতুন, যেমন ধরউক্কা আমিও ফার্স্ট টাইম যাইরাম। আর এখন বাজি গেছে টাইম প্রায় 11টা। আর আমার ফ্রেন্ড রুমেল আমরা আগপাড়া মসজিদর সামনে উবা আছে। তো আপনারা ভিডিওটা পুরা মতো দেখলে অবশ্যই এই জাগাটার লোকেশন জানতে পারবা যে এই জাগাত কিলা যাইতা আপনারা।
ও, কই রে বন্ধু?
আমার ওই সময় আমি বাদি গেছে। ও আমি কোনো তারে দিকে।
ভাই, ওই যে গৌর গোবিন্দর গুহা ভাই নি?
আর ভিতরে ঢুকিয়া আপনে পাইবা মালনীছড়া প্রেসবিটেরিয়ান চার্চ একটা, আর আরেকটা আছে আপনে ঠিক সামনে আইলে পাইবা ডান দিকে একটা মন্দির আছে, খুব সুন্দর একটা মন্দির। আপনে মন্দির ফালাই একটু সামনে একটা পয়েন্ট পাইবা, পয়েন্টর ডাইন দিকে যে রাস্তা গেছে, ওটা হইছে গি হিলুয়াছড়া চা বাগানর রাস্তা। ওদিকে ঢুকি গেলে আপনে যে কোনো কাউরে জিকাইলে তারা আপনার লোকেশন কইয়া দিতে পারবো।
ও, বাঁশঝাড় দেখেন রে, কত সুন্দর বাঁশঝাড়।
হাইক করতেও যায় রে বাবা, 3000 টাকা খালি। অফিসার। ম্যানেজার।
বাংলো ম্যানেজারর বাসা।
ভুল আইলাম না সঠিক আইলাম, তারা ভুল।
এখানে বহিরাগতদের প্রবেশ নিষেধ। কোনো দিকে নেই। দাদা, গৌর গোবিন্দর গুহাটা কোন দিকে? সোজা নাই?
অনেক দূরে না?
আপনে ভিতরে আইয়া হিলুয়াছড়া বাগানর একটা বাজার পাইবা, অনর ডাইন দিকে দেখবা মসজিদ, আর মসজিদর সোজাও আপনে যাইবা। ও দেখেন স্কুল, একটা খুব সুন্দর একটা স্কুল। আমি স্কুলর ভিডিওটা দেখাইরাম আপনারে পুরোটা। স্কুলটা দেখতে আমার কাছে খুবই ভালা লাগছে এবং খুবই সুন্দর একটা স্কুল, আর পরিবেশটাও খুবই নিরিবিলি। আর স্কুলটার নাম হইছে রাগিব রাবেয়া প্রাথমিক বিদ্যালয়। স্কুল ফালাইয়া আইয়া আপনার একটা পয়েন্ট, পয়েন্টর ডাইন দিকে এই রাস্তাটা হইছে গুহার রাস্তা। আর আমরা যে জায়গায় যাইরাম, এই জায়গা হইছে গৌর গোবিন্দর গুহা, যেবায় গৌর গোবিন্দ বাগিয়া গেছে হজরত শাহজালাল রহমতুল্লাহ যখন সিলেট আগমন করছেন, এরপরে হে যখন বাগিয়া যায়, তখন ও আপনার চা বাগানোর জায়গাত একটা গুহা আছে, ও গুহা বাইদি তার সৈন্য লইয়া হে বাগিয়া যায়।
কই রে বো, তোমার বন্ধু রুমেলরে লই আইছি তোমার লগে সাক্ষাৎ করাত। তোমারে তো খুঁজিয়া পাইরাম না আমরা। ও গৌর গোবিন্দ, গাছ আর গাছ ধরে নিয়ে তো নার্সারি লাগে। হ্যাঁ? না বেটা, আমরা আটকাইলি বাদে। ও গৌর গোবিন্দ।
এগুলা এরিয়া বাইদে কেউ আপনার একলা কিংবা দুইজন আইবা না, আপনার অপরিচিত যারা। আর যারা সিলেট শহরের ভিতরে থাকেন তারা অবশ্যই তো রাস্তাঘাট চিনইন এটা চা বাগানোর। আর আমরা চা বাগানো যাওয়া আওয়া করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আর এটা খুব নিরিবিলি এলাকা। আমরা যে জায়গা থেকে ঢুকছি সেইটা কোনো ধরনের একজন মানুষও আমরা পাইতাম না যে আমরা গুহাটা কোন দিকে জিকাইতাম। আমরা খালি আইতে থাকরাম, আইতে থাকরাম। আর যত ভিতরে ঢুকি অত চা বাগানোর সৌন্দর্যটা আরও বেশি বাড়ে। এর দায় আমরা চিন্তা করছি তে ঘুরতাম না, আমরা দেখি এই রাস্তার শেষ সীমানা কতটুকু আছে। লাস্ট আইয়েও আমরা গুহাটা পাই।
আমারে আমরা এখন আমরার জাগাত আইছি, আর এই জাগাত আওয়ার সময় আপনার প্রচুর কষ্ট হইছে, কারণ আমরা তো লোকেশন জানি না। আমি আর রুমেলে কয়েকদিন বাগানের ভিতরে মানুষ জিকাই জিকাই আইছি। আর আপনারা যারা আইবা নতুন, হয়তো বা আপনার তারার মানুষে জিকাইলে কেউ হয়তো বা লগে আইতে পারবো, কারো যদি লগে আইতে চাইন হয়তো 200-300 টাকা দিতে হইব। আর আমরা নিজে নিজে আইছি, কারণ মোটরসাইকেল এখান তো আমি আর রুমেল আড্ডা খুঁজি খুঁজি ভিতরে আইছি। ও অন থাকি আমরা যাইতাম গিয়া আছলাম, যেহেতু ভাঙ্গা ব্রিজ দেখছি, কইলাম তেরি ভাই রাস্তা নাই, কারণ আমরা মোটরসাইকেল যার না দেখি আর যাইতাম গিয়া আছলাম। আর এখন আইয়া দেখি ও একটু সামনে, ও জায়গা থাকি ভাঙ্গা ব্রিজ রাখার পরে একটু সামনেই আপনি আটলে 30 থেকে 40 সেকেন্ডের জায়গা, ওনো গেলে আপনি পাইবা গুহাটা। আইন আপনারা ভিডিওর মাঝে দেখাই এই সাইডের সৌন্দর্যটা, গুহার সাইড বা গৌর গোবিন্দ যেভাবে বাগিয়া গেছে ও রাস্তাটা। আমার বন্ধু আইছেন, তার বন্ধুর লগে দেখা করাত, বহুত দিন পরে বন্ধুর লগে দেখা করাত আইছেন, নাই বা?
ও হইছে আপনার দুইটা গুহার রাস্তা, ও দেখানির রাস্তাটা আছে। আর আমরা অনেক ইউটিউব চ্যানেলে দেখছি, অনেকে কইছেন যে এই জায়গাত ইন্ডিয়া থেকে তান্ত্রিক আইছেন, আইয়া ভিতরে ঢুকছেন, ঢুকা পরে আর বারইতা পারছেন না। এগুলা যাই না আজও হাছা কিনা মিছা।
ও দেখেন গুহাটা, এমনি খুব ডর করে, কারণ একলা নিরিবিলি জায়গা তো। না, না, তুমি আওয়া লাগতো নায়। আর ও দেখউক্কা, এগুলা তাবিজ উবিজ মারা আছে। প্রচুর মানুষ আর দূর দূরান্ত থাকি, বহুতে তো আপনার এগুলা বিশ্বাস করে, তাবিজ উবিজ লাগাইয়া যায়। ও দেখেন তাবিজ লাগাইয়া আছে।
ও দেখইন গুহার ভিতর। আর গুহার ভিতরটা খুবই ছোট, ভিতরে ঢুকার কোনো জিও নাই। আর এগুলো পানি তো দেখা, প্রচুর পানি, ভিতরে ঢুকা যেত নাই। এটা গেছে কুনবায় আজও জানি না। আর এগুলা নিয়ে কোনো ইতিহাসও জানা নাই আমার। এটা এগুলা বিস্তারিত কইতাম পারতাম না বালা করি আপনারারে। খালি গুহাটা দেখাইতাম পারমু, দরকার ছোট আর একটা গুহা আছে এই জায়গাত। ও দেখইন গুহা। প্রথম যে একটা গুহা দেখাইছি আমরা, ওটার ঠিক আবার উল্টা দিকে, মানে বাম সাইডে, ওদিকে আরেকটা গুহা আছে। ও দেখইন, পানিগুলো খুব ঠান্ডা পানি। ওরে বাবা রে, এগু তো যে বড় বে, এগু থেকে, ওগু থেকে বড়। এই রে, তো ফুক রে। বাদা দাদা দেখবো। ইয়া মালিক, ফাওয়াত বিধি গেছে। হামাইতে নি ভিতরে? ধরো সাপও যদি থাকে বে। ওর ভিতরে মানে সম্ভব নয়। ও যতটুকু আমি আপনারে দেখাইলাম, ও ধর গুহা। এই গুহা অতখান পর্যন্ত হয়। আর ঠিক একটা সামনে গিয়া ছোট একটা নালা আছে, দেখা যায়, ওদিক থেকে পানি আয়। ও দেখুন, ভিডিওর মাঝে আনতেই তো দেখা যার না। আমরা এখন যে জায়গাত আছি বর্তমানে, বা এটা হচ্ছে আপনার গৌর গোবিন্দ গুহা হয়, এটা দুই সাইডে দুইটা গুহা আছে, আপনারা আইলে দেখতা পারবা। আর এখন আমরা বারোই যিমু, কারণ প্রচন্ড গরম ই জায়গাত। আর বারোই আমরা সকালকে নাস্তা করছি না, মামা আছইন নাস্তা করবার। আপনারা যারা আমরার ভিডিওগুলা দেখইন, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়া রাখবা, কারণ নতুন নতুন ভিডিও যেগুলো আছে এগুলো আপনারা আপডেট পাইবা। আর আজকে ও জায়গা তো বিদায় নিলাম কি, নতুন একটা জায়গাত দেখা হইব। সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।